নমস্কার বন্ধুরা, Pinki's Dreamland তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের রুলি মাছের মুচমুচে পকোড়া বানিয়ে দেখাবো। বন্ধুরা, এই রুলি মাছটা কিন্তু নোনা জলের মাছ, আর এই রুলি মাছটা আমাদের কাছে রুলি মাছ নামে পরিচিত। তোমাদের কাছে এই মাছটা যে নামে পরিচিত সেই নামেই ডেকো। আমি আজকে রুলি macher pakora বানাচ্ছি। তোমরা এর পরিবর্তে লোটে মাছের বা পুঁটি মাছ বা মুরলা মাছ, যে কোনো মাছের পকোড়া বানাতে পারো। আর এই মাছের পকোড়ার স্বাদ কিন্তু দুর্দান্ত হয়। বন্ধুরা, ভিডিও শুরুর আগে একটি ছোট্ট অনুরোধ, যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে এরকম নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে পেয়ে যাও। তো চলো বন্ধুরা, শুরু করি আজকের রেসিপি। রুলি macher pakora বানানোর জন্য আমি আড়াইশো গ্রাম রুলি মাছকে আগে থেকে ধুয়ে নুন মাখিয়ে রেখেছিলাম। আর এই মাছটি যেহেতু ছোট, তাই পকোড়া বানানোর জন্য এরকম গোটা রাখতে হবে। এবার মাছটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি আর বেসনের বাটারটাকে রেডি করে নিচ্ছি। তার জন্য একটি বাটিতে নিয়ে নিচ্ছি এক কাপ আর হাফ কাপের কিছুটা কম বেসন। দিচ্ছি স্বাদ মতো নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, কিছুটা লঙ্কা গুঁড়ো, কিছুটা জিরে আর এক চিমটে পরিমাণ খাওয়া সোডা। এবার শুকনো উপকরণকে চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর তারপর পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি আর হাত দিয়ে ভালো করে বেসনের বাটারটাকে মাখিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, চপের জন্য যেমন একটু মোটা বাটার হয় তেমন করে বাটারটাকে এরকম মোটা রাখতে হবে। এবার আমি পকোড়াটা বানাতে চলে যাচ্ছি। তার জন্য কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আর তেলটা যখন গরম হয়ে যাবে তখন একটি একটি মাছ নিয়ে প্রথমে বেসনের বাটারে ডুবিয়ে তারপর একে একে তেলে ছেড়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে কেমন পকোড়াগুলো ফুলে উঠেছে। আর এইভাবে গ্যাসের মিডিয়াম ফ্লেমে পকোড়াগুলোকে চার মিনিট উল্টে পাল্টে ভেজে নিয়ে তারপর একটি প্লেটে নামিয়ে নিতে হবে। আর এইভাবে আমি সবগুলো পকোড়া ভেজে নিব। দেখো বন্ধুরা, এবার আমার সবগুলো পকোড়া ভাজা হয়ে গেছে। আমি একটু পকোড়াটা তোমাদের ভেঙে দেখাচ্ছি। বন্ধুরা, সত্যি বলছি, আজকের এই macher pakora টেস্ট কিন্তু অসাধারণ হয়েছে। আর আমার ছেলেও বসে মজা করে খাচ্ছে, দেখো তোমরা। তো বন্ধুরা, বাড়িতে একবার হলেও এই macher pakora বানিয়ে খাও। আর কেমন লাগলো আজকের রেসিপি কমেন্টে জানাতে ভুলো না।
বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।